শুরু করে দিয়েছো নীলু, খাচ্ছিস? আমরা এসে
Good evening, moments with নির্ঝরের একটা নতুন ব্র্যান্ড নিউ ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি বসে আছি আমার বাড়ির মন্দিরের, অর্থাৎ ঠাকুরের জায়গার সেখানে। আর আশা করি সবাই ভালো আছো। আর এটা হচ্ছে মাসের প্রথম রবিবার, শীতকালের বছরের প্রথম রবিবারের সন্ধ্যাবেলার ব্লগ। হ্যাঁ, পেছনে ঠিকই ধরেছো, এটা আমার ঠাকুমা। তো চলে যাওয়া দুটো বছর, দুটো বছর কিভাবে কেটে গেল জানি না। তো ঠাকুমা আমাদের ছেড়ে চলে গেছে দুটো বছর আগে, আর ঠিক তার এক বছর আগে আমাদের বিয়ে হয়েছিল। তো 3টে বছর আগে বিয়ে হয়েছে, আর ঠিক ঠাম্মা চলে গেছে আর 2 বছর। তো যাই হোক, সেগুলো তো মুমেন্টস থাকে। আর অলরেডি দেখেছো তোমরা সকলে, যারা আমার একটা শর্টস আমি বানিয়ে দিয়েছি অলরেডি, তো সেখানে নিশ্চয়ই তোমরা দেখেছো যে ঠাকুমাকে আমরা কীভাবে ঠাকুমার ফুল মালা দিয়ে সেলিব্রেট করতে, মানে কীভাবে আমরা যেটুকু পেরেছি আমাদের তরফ থেকে শ্রদ্ধা জানিয়েছি ভেতর থেকে। তো আজকে যাচ্ছি এখন ফুড ফেস্টিভ্যালে। মেলাটা আজকে শেষ দিন, ব্লগটা অনেকটা পরে আসছে। সো ফুড ফেস্টিভ্যালটা নেই এই বছর, এবং এই বছরই প্রথম হয়েছে এটা কেষ্টপুর প্রগতি সংঘে ফুড ফেস্টিভ্যাল। তো সেখানে আমরা যাব, কী কী করলাম না করলাম সেগুলো তো তুলে ধরবই, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ততক্ষণের জন্য টাটা। এখন কি করতে হবে, সঙ্গে থাকতে হবে। কি হয়নি, ইনি বসে বসে গেমে ব্যস্ত।
What is this নেই? আমাদের প্রাইভেসি বলে কিছু নেই নাকি?
আর এই যে আমার মনাই রেডি হয়ে গেছে। মনাই ইন the sense একটা কানে কানের পরে আর একটা কানে খুলে দিয়েছে।
একটা কানে কানের পরে আছি।
এই হচ্ছে এর অবস্থা, এখনো রেডি হতে পারলো না। আর আমাকে সন্ধ্যে 6:30 থেকে তাড়া দিচ্ছে, উনি নাকি রেডি হয়ে যাবেন। আর এনেরও গেম খেলার শেষ নেই। নামছি, ফাইনালি রেডি হয়ে নামার ওনার টাইম হলো, মানে এক ঘন্টা পাক্কা 1 ঘন্টা লেগেছে রেডি হতে। এখন বাজে 7:30। আমাকে 6টা থেকে মোটামুটি ঘুম থেকে তুলে দিয়েছে, ঘুমোচ্ছিলাম। আপনারা বলুন, রবিবারের সন্ধ্যাবেলা কে না ঘুমো, মানে বিকেলবেলা ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে তুলে দিয়ে যাবো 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 মাথা খারাপ করে 1 ঘন্টা পর রেডি হয়ে এখন নামছে আমি। এই যে ভালোটা আসছে না, সিঁড়িতে না এখন। তো চলুন এখান থেকে অটো ধরে কেষ্টপুর যাবো, দেখা হচ্ছে কেষ্টপুরে নেমে। ঢেলে পেছনের দিকে দেখতে পাচ্ছ কেষ্টপুর, দুর্দান্ত ঢেলে সাজাচ্ছে বেসিক্যালি কেষ্টপুর এখন ঢেলে।
চেয়ারম্যানও বটে এবং আমার সকল প্রগতি সংঘ ক্লাবের কর্মকর্তা সদস্যরা, আপনাদের প্রত্যেককে আমার অনেক শুভেচ্ছা রইল। আমি মনীষদা আস্তে আস্তে বলছিল কেষ্টপুরে সত্যি একটা।
আরো একবার আমরা ডেকে নেবো অন্বেষণ চক্রবর্তীকেও তো ফেলিসিটেট।
এটা কনজাস্টেড জায়গার মধ্যে এত
নন্দীকে আমরা ফেলিসিটেট তার জন্য মঞ্চে আমরা পাপিয়া চক্রবর্তীকে আমরা একটু মঞ্চে ডেকে নেব। একটা ছোট্ট মেমেন্টো আমাদের ক্লাবের পক্ষ থেকে আশুতোষ নন্দী মহাশয়কে।
ওই তো মাঝখানে দাঁড়িয়ে আছে কালো রঙের জামা। দেবরাজ, দেবরাজ।
দিয়েছেন। ধন্যবাদ জানাবো আমাদের সকলকে।
ওরা তো ওই দিক দিয়ে যায়।
সঙ্গীত অনুষ্ঠান শুরু করবো আমরা।
আর বকখালি বিচ।
আর তার আগে আমাদের স্ট্যান্ডিং রসগোল্লা রয়েছে।
মাখন। এই দাঁড়া, আগে ওই অবধি যায়, তারপরে ঘুরে খাওয়ার ব্যাপারে। নবদ্বীপের ক্ষীরদই, এটাই লাস্ট মনে হয়।
হ্যাঁ, তো ওখানে ওই টোটাল 25টার মতো স্টল ছিল কেষ্টপুর প্রগতি সংঘের এই আপনার ফুড ফেস্টিভ্যালে। আর আমরা বিজয়া স্ন্যাক্স থেকে নিয়ে নিয়েছিলাম চিকেন শিক কাবাব, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর আমি প্রথমে বলে রাখি, আমি কিন্তু ফুড ব্লগার না, তো আমি ফুড টেস্ট করতেও যাইনি, আমি জাস্ট <laughs> দেখতে গেছিলাম ওরা কীভাবে কী করছে না করছে। আর আমার বেশ ইন্টারেস্টিং লাগলো আলুর এই ব্যাপারটা, আলুর কী বলে আলুর চিপস, যেটা অদ্ভুত রকমের সুন্দরভাবে বানাচ্ছিলো। তো ভাবলাম এটা কেন ভিডিও করবো না, তো ওটাকে ভিডিও করলাম। আর তারপর চিকেন শিক কাবাব চলে আসার পর আর ডিমের ডেভিল আসার পর দুটোই টেস্ট করে নিলাম।
খাওয়া শুরু করে দিয়েছো নীলু, খাচ্ছিস?
ভালো খেতে এমনি? খেতে খুব সুন্দর। তো চলো খেয়ে নেওয়া যাক।
দেখতেই পেলে ফুড ফেস্টিভ্যালটা আর নেই, যদিও কেষ্টপুর প্রগতির সঙ্গে এই প্রথম বছর এই ফুড ফেস্টিভ্যালটা হলো।
ফুড ফেস্টিভ্যাল কমপ্লিট, বাড়ি যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কথা বাড়াচ্ছি না, নতুন মোমেন্টস নিয়ে দেখা হচ্ছে খুব শিগগিরই। ততক্ষণের জন্য গুড নাইট। পেজটাকে লাইক করে দেবে, Moments with Nirjhar-এর ফেসবুক page like করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট সবাইকে, টাটা, বাই।